টেলে নেওয়া হয়েছে। এটা হলো অরিজিনাল গুঁড়া হলুদ, চালার পরে এটা বের হয়েছে। এখানে আনুমানিক 1 কেজি গুঁড়া হলুদ চালার পরে এটা বের হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে হলুদ ভাঙিয়ে নিয়ে এসেছি মিল থেকে। 2 কেজি অরিজিনাল হলুদ, শুকনো হলুদ কিনেছিলাম বাজার থেকে। 2 কেজি হলুদ নিয়েছিল 520 টাকা, 260 টাকা করে, মোট 520 টাকা। আজ হলুদটা রোদে একবার রোদে দিয়ে ভেঙে নিয়ে আসলাম মিল থেকে। তাতে মোট মনে করেন আমাদের প্রায় 1 কেজি 800 গ্রাম টিকবে। আর এখানে এই কিছু দেখুন, এটাও বাদ যাবে, 1 কেজি 700 গ্রামের মতো টিকতে পারে। মিলে ভাঙানোর পরে আমি ওজন দিয়েছি, সেখানে 1 কেজি 850 গ্রাম ছিল। এখানে আরও 100 গ্রাম বাদ যাবে অন্তত, যাবে না? 1 কেজি ভালোভাবে বাদ যাবে। তাহলে সব মিলাই 150 গ্রাম, সরি 100 বা 150 গ্রাম বাদ দিলেও 1 কেজি 700 গ্রাম টিকবে অরিজিনাল চালার পরে। তো এখন 1 কেজি 700 গ্রাম হলুদ, অরিজিনাল হলুদ, এর থেকে তো আর অরিজিনাল কিছু হয় না। 1 কেজি 700 গ্রাম হলুদ পড়ছে টোটাল, তাহলে 520 আর হলো এই ভাঙানো খরচ নিচে 2 কেজিতে 60 টাকা, 580 টাকা। তাহলে 580 টাকা আমি পাচ্ছি 1 কেজি 700 গ্রাম হলুদ। তাহলে এখানে 580 টাকাকে যদি আমি 1.7 কেজি হিসাবে ভাগ দিই, 341 টাকা কেজি পড়ছে। অরিজিনাল হলুদ যদি আপনি বাজার থেকে কিনে এভাবে ভাঙান তাহলে 341 টাকা কেজি হিসাবে পড়বে। তার মানে 100 গ্রাম 34 টাকা, 34 টাকা ধরা যায়। যেটা রাঁধুনির যে ভালো যে ইয়াগুলো প্যাকেট হলুদ, ওরা 70 থেকে 75 টাকা নেয়, তার মানে ডাবল নেয় কোম্পানির যে হলুদটা। রাঁধুনি হলুদটা ভালো অবশ্যই। আমরা অনেক দিন যাবৎ এই 100 গ্রাম 100 গ্রাম করে কিনে খেতাম। তো 100 গ্রাম রাঁধুনি হলুদ আপনার কাছ থেকে 75 টাকা নেবে। তো এখানে আমাদের 341 টাকা হিসাবে কেজি পড়ছে, তার মানে 100 গ্রাম 34 টাকা বলা যায়। তার কোম্পানি হিসাবে ডাবল আসে। এর দেখুন এই গোড়াটা বাদ যাচ্ছে, এটা খুবই হালকা, এখানে 100 থেকে 150 গ্রামই হবে, তার বেশি হবে না। সব মিলাই আমি 150 গ্রাম বাদ দিয়েছি। আমাদের প্রায় হলুদ টালা হয়ে গেছে। এই দেখুন, তা আপনারাও বন্ধুরা এভাবে নিজেদের সুযোগ থাকলে কিনে একটু রোদ দিয়ে একবার বাজার থেকে কিনে রোদ্রে দিয়ে এটা ভাঙিয়ে রেখে দিতে পারেন 2 কেজি পরিমাণ। এটা আপনার 1 বছর বা 2 বছরে চলে যাবে প্রয়োজন অনুযায়ী। 100 গ্রামে একটা ছোটোখাটো ফ্যামিলির প্রায় মাস চলে যায়। তাতে এখানে আমাদের 1 কেজি 700 গ্রাম প্রায় আমাদের 1.5 বছর হয়ে যাবে ধরে নেওয়া যায়। তো একবার কষ্ট করে যদি আপনি 1.5 বছর 2 বছরের জন্যে পিওর হলুদটা করে রাখতে পারেন এবং আপনার খরচটাও অর্ধেকে চলে আসতেছে, তাহলে আমি মনে করি এটা খুবই ভালো। দেখুন এই হলুদটা যে নিচে লাস্টে কিছু ইয়ে পড়ছে, তুমি একটু হলুদটা হাত দিয়ে করো। হ্যাঁ, এই দেখুন একেবারেই পিওর হলুদ, যেটা আমরা মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসছি। গোটা হলুদগুলো দেখাতে পারলে ভালো হতো, বাজার থেকে যে কিনেছিলাম এই হলুদটার ছবি আমার নাই, দুঃখিত। তো বন্ধুরা আপনারাও এভাবে যাদের সুযোগ আছে কেনার পরে একবার রোদ্রে দিয়ে এটা পাশের যে কোনো মিলে যারা হলুদ ভাঙায় বা বাজারে নিয়ে যাবেন, একবার ভেঙে ভেঙে নিয়ে আসবেন। 1 বছর 1.5 বছর আপনি অর্ধেক দামে খুব ভালো হলুদ খেতে পারবেন, যেটা খুবই ভালো কালার আসবে। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্যে, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।